বরবাদ কেন পাইরেসির শিকার হলো, অন্যান্য সিনেমাগুলো কেন হচ্ছে না? লো বাজেট বলে বরবাদ আগে না যাক, একশো কোটির ঘরে না যাক, যেটা আমার হাজবেন্ড কিছুক্ষণ আগে বললো যে নতুন একটা প্রোডাকশন হাউস এসে এইভাবে করে এত বড় একটা সিনেমা বানিয়ে নিয়ে গেল। বরবাদের সাথে সবকিছু হচ্ছে আর বাকি কারোর সাথে হচ্ছে না।
যে এইচডি প্রিন্ট আসলে কোনখান থেকে লিক হতে পারে, আর দ্বিতীয়ত এটার ব্যাপারে আপনারা আইনি কি কি ব্যবস্থা নিয়েছেন এই পর্যন্ত?
এইচডি প্রিন্টটা প্রোডাকশন হাউস থেকে তো প্রথমত কখনোই যেতে পারবে না, কারণ এটা হচ্ছে আমাদের নিজস্ব একটা প্রোডাক্ট। আমাদের নিজের প্রোডাক্ট আমরা কখনোই চাইবো না যে আমাদের সিনেমাটা পাইরেসি হয়ে যাক, কারণ প্রডিউসারের তো লস, এটাতে প্রডিউসারের লস। যখন মানুষ দেখে ফেলবে তখন উৎসাহ হারিয়ে ফেলবে, স্বাভাবিকভাবে এটাই আমরা ভাবি। তো আমি তো কখনোই সেটা করতে পারবো না। আপনারা যদি দেখে থাকেন অনেক অনেক মানে হাজার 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 ভিডিওস, হাজার হাজার লিঙ্কস আমরা নামিয়েছি, six thousand five hundred plus আমরা নামিয়েছি। এখন কিছু কিছু থাকে যে একই জিনিসের এত জিনিস নামানোর পর কিছু টেকনিক্যাল গ্লিচ হয়। এখন যে মেইন জায়গাটা থেকে যেখান থেকে যাচ্ছে সেখান থেকে আমরা নামানোর চেষ্টা করছি এবং আমরা আমরা গুগলকেও নোটিফাই করেছি যে প্রবলেমটা হচ্ছে এবং তাদের মানে গুগল ড্রাইভ থেকে শেয়ার হচ্ছে। তো আমরা তাদের রিপ্লাইয়ের অপেক্ষায় আছি এবং আমরা আমার আমার লয়ার, আমার যে কর্পোরেট লয়ার আছেন, যিনি আমার আইনত ব্যাপারগুলো সমস্ত কিছু দেখেন, উনি এটা নিয়ে অলরেডি কাজ করছেন এবং যারা এটার সাথে জড়িত সবাই লিগ্যাল নোটিশ পেয়ে যাবে খুব শীঘ্র। আপনি তো আপনার কোয়েশ্চেনের আনসার করে দিলেন, শুধু বরবাদকেই কেন, আজকে আমাদের বরবাদ কেন পাইরেসির শিকার হলো, অন্যান্য সিনেমাগুলো কেন হচ্ছে না? অন্যান্য সিনেমাগুলো কি ফ্রিতে হয়েছে তা তো না, অন্যান্য সিনেমাগুলোর পিছনে তো টাকা খরচ হচ্ছে, কিন্তু হচ্ছে না কেন? লো বাজেট বলে এমন কিছুই না। বরবাদ প্রথম পরিচালক, প্রথম প্রডিউসার, একটা নতুন প্রোডাকশন হাউস, এটার জন্য অনেকেই হয়তো মনে করতে পারে যে নতুন একটা প্রোডাকশন হাউস এসে এইভাবে করে এত বড় একটা সিনেমা বানিয়ে নিয়ে গেল আর এত বড় সফলতা, এটা খুবই স্বাভাবিক না? মানে অনেকে অনেকের চোখে লাগে এটা। তো সবাই চাইবে যে তাদের দিক থেকে যেন বরবাদ আগে না যাক, একশো কোটির ঘরে না যাক, যেটা আমার হাজবেন্ড কিছুক্ষণ আগে বললো যে একশো কোটির ঘরে উনি, আমরা যেটা বলেছি একশো কোটির ঘরে যাচ্ছে, একশো কোটির ঘরে দিয়ে যেন আমরা সেই রেকর্ডটা করতে না পারি। বাট ওনারা আসলে বুঝতে পারছেন না যে দিন শেষে একশো কোটির ঘরে যদি আজকে বরবাদ যায়, কালকে ওনাদের সিনেমাও যাবে, ওরা ভালো সিনেমা বানাবে, ওনাদের সিনেমাও যাবে। বাট আসলে প্রবলেমটা হচ্ছে আমাদের মানসিকতা। শুধু বরবাদের বরবাদের সাথে সবকিছু হচ্ছে আর বাকি কারোর সাথে হচ্ছে না, এটা এটা সবাই ভালো বলতে পারবে কেন? তো এগুলো বন্ধ করতে হলে আজকে যদি আমার টাকা কম আসে, কালকে আরেক প্রডিউসার টাকা কম আসবে, তারপর সিনেমা আসলে তারটাও এরকম হবে। তো এই জিনিসগুলো আসলে একার পক্ষে সম্ভব নয়, এটা সবাইকে একসাথে হতে হবে। আমি আমি সবাইকে আহ্বানও করেছি, সবাই আসুন একসাথে আমরা বসি, আমরা এটার একটা এটা একটা মানে পদক্ষেপ নেই, আমরা সরকারের সাথে এটা নিয়ে কথা বলি। আর আমাদের দেশে কোনো কিছু করতে হলে একমাত্র আমাদেরকে হেল্প করতে পারে হচ্ছে আমাদের প্রশাসন এবং আমাদের সরকার।